দাম করে সমস্ত বলদ সংগ্রহ করতে পারেন। দর্শক, এই হাটে ছোট বড় বিভিন্ন ধরনের বলদ দেখতে পাচ্ছি আর কি, বলদের অভাব নাই। দেখেন যে এগুলো তো অনেকটা ষাঁড়ের মতো দেখতে গেট আপ, দেখেন হয়তো এগুলো দুই দেখতে পাচ্ছি। তো চাচা এগুলো কয় দাঁত করে হয়েছে? 4 দাঁত, 6 দাঁত। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি এসেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে থাকে। দর্শক, আমরা আজকের পর্বে এসেছি বলদপট্টি আর কি, এবং বলদপট্টিতে ডিটেলস আর কি, বলদের দাম কেমন যাচ্ছে, কত টাকা কেজি মাংস পড়তেছে, কেমন দাম হবে এবং কাটাই বলদ এবং পালার বলদের দরদাম সম্পর্কে ডিটেলস তথ্য জানানোর চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক, জানি এটা প্রচুর পরিমাণে বলদের আমদানি হয়ে থাকে, যেহেতু সামনেই কুরবানি, এখন বলদের চাহিদা আস্তে আস্তে ডে বাই ডে বৃদ্ধি পাবে। তো আমি চাইতেছি বেশ কিছু বলদের প্রতিবেদন করতে। দর্শক দেখেন এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের বলদের আমদানি হয়েছে। দর্শক, মোটামুটি এখানে হয়তো 5 মণ থেকে শুরু করে দর্শক 8 মণ 10 মণে বলদ আমদানি হয়ে থাকে এই হাটে। দেখে আমি বেশ কিছু বলদের দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক দেখেন এখানে বিশাল বিশাল শিংওয়ালা বলদ দেখতে পাচ্ছি। দর্শক, এগুলো জোয়ান হয়ে গেছে আর কি, 8 দাঁত। দেখেন বেশ বড় বড় শিং এবং এগুলো বেশ মোটা সোটা আর কি, নাদোষ নুদোষ আর কি, বেশ মোটা সোটা। দেখি এগুলো সম্পর্কে একটু তথ্য জানাবো। ভাই, এগুলো আনুমানিক কত মণ হতে পারে জোড়া? 350 না? কত মণ হতে পারে ওজন? তো দর্শক, ওনার ধারণা যে 10 মণ ওজন হইতে পারে আর কি। দেখেন 10 মণ ওজন হতে পারে এবং দাম চাচ্ছে 350। দর্শক, যাই হোক এগুলো 300 ভাঙে আশা করা যায় বিক্রি হবে। দেখি উনি কি বলে। এগুলো বেচা কেনা কি 300 ভেঙে হবে নাকি?
300 হলে হবে।
300 হলে হবে না। তো দর্শক, এগুলো মোটামুটি 28 থেকে 30 হাজার টাকা মন আর কি, যা দেখলাম আমি ও 30-এর আশেপাশে বেচা কেনা হচ্ছে, 28 30, এমন কারো কিছু কমও পাইতে পারেন দর্শক। 27 28 30, আপনাকে 30-এর উপর যাইতে হবে না, কিংবা আপনি আমার মনে হয় 28ও পেয়ে যাবেন। 27 28 হাজার টাকা মনে মোটামুটি হয়তো 680 700 টাকা কেজিতে পাওয়া যাবে এগুলা, যতটুকু আমার ধারণা। এবং আস্তে আস্তে আমদানি বাড়বে দর্শক, যেহেতু সামনেই কোরবানি, আমদানি হওয়া শুরু হয়েছে এবং এটা প্রচুর পরিমাণে বলদের আমদানি হয়, দেখেন অভাব নেই। আমরা বেশ কিছু বলদের দরদাম জানাবো। দর্শক, এই যে এখানে আমরা এক জোড়া বলদ দেখতে পাচ্ছি। আঙ্কেল, এগুলো কয় দাঁত করা হয়েছে?
জোয়ান জোয়ান হলে
এগুলো জোয়ান না? আচ্ছা, একটু কম হবে ওগুলো নাকি? তো দর্শক, এগুলো মোটামুটি আরেকটু হয়তো কম হবে, 8 মনের কাছাকাছি।
9 মণ হবে।
তো দর্শক উনি বলছেন মোটামুটি 9 মণ হবে আর কি। দেখেন এগুলা, এবং দর্শক এগুলো 300 ভেঙে পাওয়া যাবে আর কি দর্শক। আর আমরা এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে থাকে। তো এই জোড়ার দাম চাচ্ছেন কত? আচ্ছা, কত?
320। এ তো ভাঙে বিক্রি হবে নাকি 260-70-এ? তো দর্শক মোটামুটি আমার মনে হয় যে এগুলো 300 ভাঙে আর কি, 260-70-এ বেচা কেনা হবে। জাস্ট আমি আপনাদের একটু ধারণা দিলাম, কিছুটা কম বেশি অবশ্যই হবে। আপনার হাটে এসে দরদাম করে সমস্ত বলদ সংগ্রহ করতে পারেন। দর্শক এই হাটে ছোট বড় বিভিন্ন ধরনের বলদ দেখতে পাচ্ছে আর কি, বলদের অভাব নাই। দেখেন যে এগুলো তো অনেকটা ষাঁড়ের মতো দেখতে গেট আপ দেখেন, হয়তো এগুলো 2 দাঁত 4 দাঁতের হবে। আর আমরা এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি হাটে। দর্শক দেখেন সুন্দর একটা মসজিদের ভিউ দেখা যায় আর কি এই হাটে, পাঁচবিবি মানে জামে মসজিদ। এবং এখানে অনেক সুন্দর সুন্দর বকনা আছে, দেখি কয়েকটা বকনার দাম জানাবো। দর্শক এখানে আমরা একজোড়া সাদা বলদ দেখতে পাচ্ছি। তো চাচা এগুলো কয় দাঁত করে হয়েছে? 4 দাঁত 6 দাঁত করে হয়েছে না? এ জোড়া মোটামুটি কত মন আসবে?
মোটামুটি দাম বলছে 3,30,000।
330 বলছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি কত মন হবে? হ্যাঁ, তো দর্শকরা বলছেন যে যাই হোক, উনি বলছেন যে 12 মন হবে আর কি আনুমানিক, 6 মন করে। এগুলো বলছে 330 দাম অলরেডি বলছে আর কি, এরপরে দরদাম করে নিতে হবে। দর্শক দেখেন বেশ বড় বড় বলদ এগুলো, এবং এই হাটে প্রচুর পরিমাণে বলদের আমদানি হয়ে থাকে। এবং যেহেতু এটা বর্ডার এলাকার হাট, আপনাদেরকে হয়তো বলে বোঝাইতে হবে না এগুলো কই থেকে আসে, দেশি বিদেশি সকল ধরনের বলদই আছে। আর আমরা এসেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি হাটে। দেখেন এই হাটে বলদের অভাব নাই, এবং দেখেন অভাব প্রচুর, দেশি বলেন ইন্ডিয়ান বিভিন্ন ধরনের বলদ আছে, এগুলো ম্যাক্সিমাম সব দেশি। দর্শক দেখেন যে এগুলা মোটামুটি হয়তো 28, 27, 28, 29, 30 হাজার টাকা মন বেচা কেনা হচ্ছে, যেরকম আসে মোটামুটি 28, 27ও বিক্রি হচ্ছে দর্শক হাট বাজার। দর্শক দেখেন এখানে আসলে শুধু বলদ, পাটি নাই, কিন্তু তুলনামূলকভাবে কিছুটা হয়তো কমেও পাওয়া যাবে। আর আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। তো চলো এটা পাঁচবিবি হাট দর্শক, এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার বসে থাকে। এদিকে আরো দু একটা দরদাম জানাবো আমরা। তো ভাই এগুলো কয় দাঁত করে? তো বেশ এগুলো 2 দাঁত করে আর কি, দেশি বলদ। কিরকম ওজন আসবে ভাই এগুলো?
তো সময় এখনো বেশি ওজন হবে না ভাই।
আরো কি খাওয়াইতে হবে নাকি? যেহেতু কোরবানি আরো লেট আছে, হয়তো এগুলো বিশেষ করে যেটা পালার জন্য নেবে দর্শক, একটু মোটা তাজা করাবে আর কি, মাংস ধরানোর জন্য নিতে পারবেন। তো কিরকম দাম চাইতেছেন?
ভাই লটে ভাই এই চারটা
আচ্ছা 4টা লটে
দাম চাইছিলাম 400,
400, 1 লক্ষ করে। আচ্ছা তো দর্শক দেখেন ভাই এগুলো দাম চাইতেছে 1 লক্ষ করে, আরো চাওয়া দাম।
আরো দাম কম আছে। চাওয়া দাম এটা ভাই,
তো দর্শক আমার মনে হয় এগুলো 1 লক্ষ করে নিলে ঠকা হবে না আর কি, বিশেষ করে যদি ভালো মন্দ খাওয়াইতে পারেন 1-1.5 মাস, এগুলো 1 লক্ষ 1.5 লক্ষ করে বিক্রি করা যাবে নাকি?
এটা চাওয়া দাম,
1 লক্ষ 35-40-এ বিক্রি করা যাবে।
আরো কম আছে,
মানে বলছেন যে মোটামুটি চাওয়া দাম হচ্ছে 1 লক্ষর কাছাকাছি আর কি, 1 লক্ষ চাওয়া দাম, মোটামুটি হয়তো আমার মনে হয় 90-এর আশেপাশে এগুলো আপনি পেয়ে যাবেন আর কি, কিছুটা কম বেশি হবে।
আরো কম আছে, 80 হলেও পাওয়া যাবে।
তো ভাই কি সবসময় কি বেচা কেনা করা হয় নাকি সারা বছর? তো দেখা যাবে অনেকে এগুলো বলদ সংগ্রহ করতে চাবে, তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
আসতে বলেন, অভাব নাই, কত বড় দেবো অভাব নাই
আচ্ছা ফোন নাম্বারটা একটু বলেন, অনেকে হয়তো যোগাযোগ করতে চাবে, আপনার নাম্বারটা একটু বলেন কেউ যদি নিতে চায় আর কি।
ভাই। 096556851 3 এই নাম্বারে যোগাযোগ করলে যা চাবেন তাই পাবেন, পাওয়া যাবে।
আর ভাই আপনার নাম? পাওয়া যাবে না সারা বছর আর কি।
আপনার নাম ভাই?
আমার নাম এনামুল ভাই।
এনামুল ভাই। তো দর্শক দিন আমাদের এনামুল ভাই আর কি, চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এগুলো নিতে পারেন এবং বাইরে সারা বছর হাটে থাকে, আরো বিভিন্ন হাট করে থাকে, আপনার চাইলে এদের সঙ্গে যোগাযোগ করে এগুলো বলদ সংগ্রহ করতে পারবেন।